ভেবেছিলাম সব ভুলে যাব, কিন্তু কিছু কিছু স্মৃতি বুকের ভিতর একটা পুরনো গানের মতো গেঁথে যায়, যা শুনলেই পুরনো দিনগুলো ফিরিয়ে আনে। মনে আছে তুমি রাগ করতে, আবার হেসে ফেলে বলতে, বোকা কোথাকার। এসব ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো কোথা থেকে যেন ফিরে আসে হঠাৎ করে। তোমার চলে যাওয়াটা আমার জীবনে বিশাল একটা ঝড়ের মতো ছিল। হঠাৎ এলেও অনেক কিছু ভেঙে দিয়ে গেছে। কিন্তু আজ তোমার প্রতি আর কোনো অভিযোগ নেই, কারণ তোমার সুখটাই চেয়েছিলাম সব সময়। তুমি এখন কেমন আছো জানি না, ভালো থাকো, এটাই চাওয়ার ছিল, আছে, থাকবে। আমি শুধু সেই চেনা শহরের বুকে বসে থাকবো, যেখানে তুমি একদিন পাশে বসেছিলে। কখনো যদি মনে পড়ে আমার কথা, আকাশের দিকে তাকিয়ে একটু মনে কইরো, একটা সময় ছিল, কেউ ছিল যে শুধু তোমার জন্যই ছিল।
कर दे इधर भी तो निगाहें।